কি গান দিব, ডাইরেক্ট লাগাই দিব কি? পুরুলিয়ার মানুষকে আগে আমি দণ্ডবোধ করি, ইনারাই হচ্ছে আমার ভগবান, যারা কুটে কাটে বাদল পালকে তৈরি করেছে। জন্য স্যালুট, জোহার,
একবার জোরে তালি সবাই মিলে।
আপনাদের আশীর্বাদ। আর এই গানের টাকা এখন জনসেবা চালাচ্ছি, আপনারা সবাই জানেন, যাক সেটা বলার নাই। ফেসবুকের মাধ্যমে কোনোদিন কোনো মানুষ যদি বিপদে পড়েন, বাদল পাল পুরুলিয়ার জন্য গান দিয়ে কিছু দিতে পেরেছি না না পেরেছি বলার দরকার নাই। তবে সেবার জন্য যতদিন বেঁচে আছি গরিবের পাশে আমি সব সময় আছি। পরীক্ষা আপনারা এখন থেকে করতে পারেন। আসুন নিয়ে আসছি গান, আর বেশি দেরি করবো না, একদম ডাইরেক্ট টপ গিয়ারে লাগাচ্ছি, কারণ ঠান্ডা এখন কম আছে। বাইরে গেলে এই যে ছেলেগুলো এসেছে, কারো মাচিস খাড়ির মতন শরীর, উ এই সাইডে এসেছে, আগু দেখলে ভালো দেখায়, কিন্তু না, উ বলছে আমি যেমন পাবো পাবো, গন্ধটা চাই। যেগুলো আসবে উহার গন্ধটা খালি শুনবে, ভাইটি তোদের জন্য আমি আছি। আর প্রেম আর প্রীত এখন মার্কেটে কিছু নেই। কি গান বলে গেল রে বাপ?
বলক লিস্ট আর টেঙ্গে টেঙ্গে।
বেটা ছেলেটাই ফোন করছে, আর যদি বিটি ছেলেটা কোনো কাজে ফাঁসে আছে, আর ফোনটা উঠাতে দুবার রিং হয়ে গেল, তিনবারে ছেলেটার পেটটা ব্যথা করতে শুরু করলো, পাছে কি রাগ হয়ে গেল। চারবার পাঁচবার যদি ফোন না উঠাই, তখন ইয়াকে উয়াকে বলতে শুরু করে, হ্যাঁ রে দেখ না টুকু লাগাই কি ব্যাপার আছে, মানে পাগল। তো যার জন্য বলছি, এই পিরিতের হাওয়াই লাড্ডু যে খাইয়েছে সেও পস্তাচ্ছে, আর যে না খাইয়েছে তো পস্তাচ্ছে। সেই জন্য বলছি সবাই খাও, কেমন করে খাবে শুনে যাও। আগে শুনে তুই নাচে চাই গো, এই পুরুলিয়ার লোক বটে, এদিকে আয়, এদিকে বসে আছে সেটা। এই যে লোকগুলো বসে আছে, গোটা দিনে যদি এক পেক না খায় তো কাড়ার সঙ্গে লড়তে পারবে? দাদা এবার হাত তালিটা হয়ে যায়। এ বাবুর মাই ছিলি গো নেশায়, নেশার ঘরে বহুটা ছিল, আর হঠাৎ করে বলে দিল, আর করেন দিব, হঠাৎ করে বহুটাকে ডাকছে, এ মাই মাই, তো বলছে খাল ভরা দেখতে পাচ্ছিস?
ওহো,
তখন কি বলছে?
আরে মদটা ঢুকাই, আরে মদটা ঢুকাই তোর কি দিশা নাই। নিজের বহুটাকে বলেছি ভাই, বহুটাকে বলেছি ভাই, মদটা ঢুকাই তোর কি দিশা নাই। এই মদটা ঢুকাই তোর কি দিশা নাই। নিজের বহুটাকে বলেছি ভাই, বহুটাকে বলেছি ভাই, মদটা ঢুকাই তোর কি দিশা নাই।
এ বাবুর মাছিলি গনে সাই, তুই শুনে রে গো নাচে চাই, তুই শুনে রে গো নাচে চাই, এ বাবুর মাছিলি গনে সাই। তোমরা এটাই বলবে না তো করে দাও বন্ধ। আর মদ মাতাল মরদ যদি খেপান যায় তো কি বন্ধ করবো জানিস দাদা? ঠেঙ্গা আছে, ঠেঙ্গা কোনো করবো নাই, মারবো নাই, ইয়ার এমনি মরে যাবে। কিছুগুলা লেডিস পুরুলিয়ার দেখছি চক বাজারে আজকে ঝান্ডা নিয়ে আর কুটে লিখে নিয়েছে মদ বন্ধ করতে হবে। সেটাই বলছে মহিলা কি বল,
মহিলা সমিতি ডাকে করব গো মিটিং চৌদা।
ও পুরুলিয়ার ভাষা বলছে করব মিটিং জবদাই কর। আমরা কি মিটিং করব? আমরা কোনো বলবো নাই, আমরা খালি নরেন্দ্র নরেন্দ্র মোদী সরকারকে বলবো যে তুমি কোনো বন্ধ করে না, লিপস্টিক বন্ধ করে দাও, ফেয়ার এন্ড লাভলি বন্ধ করে দাও।
তুই বল না বল।
এই যে এই যে নুনিয়ার মাইকে দেখছো না, চিকচিক আছে মুটো, বাপের গিলা বাংলা পাঁচ হয়ে যাবে খালি যদি ওই লেপটে নিয়েছি তো বন্ধ করে দিত। আমরা বলবো সরকারকে বলবো আমরা দেখো মেকআপ বন্ধ করাই। কি হবে? এই দেখ ছিলাগুলো অন্য জায়গায় নজর দিচ্ছে, ছিলাগুলো কি বলবো লিপস্টিকের দিকে ভালছেই নাই। তো বলি কি বলছি গো নুনির মাই, তোরা কি করবি? Ready one two three four.
মহিলা সমিতি ডাকে করব গো মিটিং চৌদা।
তুই তুই কি থাকবি?
ছি, থাকবো না।
তাহলে এদিকে দিদিগুলোকে বলে দে, যারা যারা মরদ লোকে মদ খাই ওদিকে ঝাঁটা পিটা করিবে।
একদম বার করে দেবে ঝাঁটাপিটা করে।
বাহ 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 বাহ। আমরা সরকারকে বলবো তোদের এই যে মুখটাই লেপটেছি, ফেয়ার এন্ড লাভলি লিপস্টিক দিব গো বন্ধ করাই। এই ফেয়ার এন্ড লাভলি লিপস্টিক দিব গো বন্ধ করাই। ও এ বাবুর মাছিলি গোনে সাই, ও তুই শুনে রে গো নাচে চাই, তুই শুনে রে গো নাচে চাই, এ বাবুর মাছিলি গোনে সাই। আর যদি কোনো ছেলে বলে দিল হ্যালো, তখন ইয়াদের গলা
হ্যাঁ আমাকে বলছো?
কোকিল পাখির মতন গোতর কুহু কুহু বলা দিব কারেন্ট ছুঁয়াই, এদিকে দিব ঠেলে, এখন বুঝতেই পারবি। যা যা নিয়ে যা নিয়ে যা। Ready one two three four. Parvati কেটুকু দেখতে পাবো। তার জন্যে চাইলের কত প্রশংসা। কমরটা তোর লচক মারে যেমন খরিসা, ফিগারটা তোর দেখে মারি I M অবাক। রেডি ভাই, উঠতে হয়। আর যদি নাই পারবিস তো এই ছেলেগুলাকে লিলহান দিব, তোকে ধান কুটাবো, তোকে
কি কি?
পাহাড় উঠাবো। রেডি আছো?